প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জানি আমাদের হৃদয়ে প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, প্রতিটি বাঙালির হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, প্রতিশোধের আগুন জ্বলছে। কেন? গতকাল এবং আজকে ইউনূসের মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে বঙ্গবন্ধুর বাড়ি, 32 নম্বরের বাড়ি, আমাদের মুক্তিযুদ্ধের স্মারক, আন্দোলনের স্মারক, বিদ্রোহের স্মারক, বাঙালি জাতিসত্তার স্মারক 32 নম্বর ওরা আগুন দিয়ে পুড়িয়েছে দ্বিতীয়বারের মতো। প্রথম বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, উলঙ্গ নৃত্য করেছে হায়েনার দল। শুধু তাই নয়, তারা বঙ্গবন্ধু পরিবারের নাম যেখানেই আছে তাই গুঁড়িয়ে দিচ্ছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা নতুন কিছু নয়, গত 6 মাসে অনেকবার হয়েছে। শুধু 32 নম্বরই নয়, সুধা সদনই নয়, খুলনার শেখ বাড়িই নয়, বরিশালের সেরনিয়াবাত সাহেবের বাড়িও নয়, সারা দেশে একটা তাণ্ডব, ধ্বংসযজ্ঞ, লুটপাট, আগুন। মনে হচ্ছে দেশটাতে আবার ৭১-এর হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছে। কি হয়নি? পাকিস্তানিরা যেভাবে, হানাদার বাহিনী যেভাবে আমাদের মা বোনের উপরে ঝাঁপিয়ে পড়ত, সেইভাবে আজকে 32 নম্বরে একজন মহিলার উপরে যেভাবে অসংখ্য শত শত হায়েনারা ঝাঁপিয়ে পড়েছিল, আপনারা সবাই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, টেলিভিশনে। ধিক্কার জানাই না, জানাতে পারি না, ধিক্কার জানাতে চাই না আমি, এদের কাছে বিচারও চাই না। ওরা কি বিচার করবে, আমরা ওদের বিচার করব।
32 নম্বর গুড়িয়ে দিয়েছে, দালান, বিল্ডিং, ইটের দালান। ইতিহাস তো গুড়িয়ে দিতে পারবে না, ইতিহাস পুরানো যায় না। প্রশ্ন যেটা, 5 তারিখে, অগস্টের 5 তারিখে ওরা কেন সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি এইভাবে বুলডোজার দিয়ে ভেঙে দিল না? ওরা কেন 32 নম্বরে আগুন দিয়েছে কিন্তু গুড়িয়ে দিল না? তার কারণ, তারা মনে করেছিল শেখ হাসিনা দেশত্যাগ করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা, নেতারা দেশত্যাগ করেছেন, কেউ কেউ জেলে আছেন, অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন। আওয়ামী লীগের পক্ষে আর ঘুরে দাঁড়ানো সম্ভব না। ওরা ওদের রামরাজত্ব অনায়াসে পালন করতে পারবে, যতদিন ইচ্ছা ক্ষমতায় থাকতে পারবে। আরেকটি পাকিস্তান, বাংলাদেশকে আবার পাকিস্তান বানাতে পারবে। মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি তাদের শক্ত ঘাঁটি বসতে পারবে। ইউনূস তো এমনি দেশটাকে বিক্রি করে দিয়েছে, সেন্ট মার্টিন বিক্রি করে দিয়েছে। আমাদের কিছুদিনের মধ্যেই ভিক্ষার ঝুলি নিয়ে বেরিয়ে পড়তে হবে। অথচ এই দেশটি উন্নয়নশীল দেশে পরিণত হয়েছিল। তারা ভাবতেও পারেনি আওয়ামী লীগ আবার ফিরে আসবে। এতদিন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় দেয়াল লিখেছে, কিন্তু কর্মসূচি দিয়ে মাঠে আসেনি। সেই নভেম্বরে দিয়েছিল নুর হোসেন দিবসে, বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু সেইভাবে হয়নি। এইবার আওয়ামী লীগ লাগাতার কর্মসূচি দিয়েছে। প্রথমটা 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত লিফলেট বিতরণ, 6 তারিখ পর্যন্ত সারা দেশে ব্যাপক সাড়া পড়েছে। গ্রেপ্তার নির্যাতন সত্ত্বেও হাজার হাজার কর্মীরা, শত শত কর্মীরা লিফলেট বিতরণ করছে। জনগণ স্বেচ্ছায় নিয়ে যাচ্ছে, লিফলেট গ্রহণ করছে, নিজেরা বিতরণ করছে। এই জনসম্পৃক্ততা, এত কিছুর পরেও আওয়ামী লীগের এই জনসমর্থন এবং লোকজন বলছে প্রকাশ্যে, আগেই ভালো ছিলাম। তারা আবার শেখ হাসিনাকে চায়। প্রতিটি জরিপে প্রমাণিত হচ্ছে।
এই ভয়ে এবং আওয়ামী লীগ 17 তারিখে, এই 16 তারিখে অবরোধ দিয়েছিল, যদিও প্রত্যাহার করা হয়েছে সরস্বতী পূজার জন্য, কিন্তু 17 তারিখে সারা দেশে মশাল মিছিল আর 18 তারিখে হরতাল। শেখ হাসিনা প্রকাশ্যে এতদিন বিদেশের বিভিন্ন আমেরিকা, ইংল্যান্ডে, বিভিন্ন দেশে, ইউরোপে বক্তব্য দিয়েছেন। এইবার বাংলাদেশে ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন। তিনি বলেছেন ছাত্রদের প্রতি ওনার কোনো ক্ষোভ নেই, উনি শুভকামনা চেয়েছেন। যখনই ওরা শুনেছে শেখ হাসিনা বক্তব্য রাখবেন, আওয়ামী লীগের প্রোগ্রামের জনসক্রিয়তা তারা এমনিতেই খুবই আতঙ্কিত হয়ে পড়েছিল, ভীত হয়ে পড়েছিল। কারণ ওরা জানে ওদের পায়ের তলায় মাটি নেই। তাই যখনই শুনল শেখ হাসিনা ভাষণ দিবেন, তখনই তারা গা ঝাড়া দিয়ে উঠল। ভাবল আজকে একটা হেস্তনেস্ত হয়ে যাবে। এতটাই ভীত হলো যে, মাফ করেন, কাশ আবার, তারা 32 নম্বর গুড়িয়ে দিল। সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি গুড়িয়ে দিচ্ছে, সনাতনীদের হুমকি দিচ্ছে, ছাত্রলীগ নিষিদ্ধ করেছে। কারণ হচ্ছে আমাদের মনোবল ওরা ভেঙে দিতে চায়, যাতে আমরা ভয়ে রাস্তায় নামতে না পারি, আন্দোলন মিছিল সংগ্রাম না করতে পারি। আমাদেরকে আতঙ্কিত করতে চায়, ভীত সন্ত্রস্ত করতে চায়। কিন্তু ওরা জানে না আওয়ামী লীগ একবার নয়, বারবার ঘুরে দাঁড়িয়েছে। এত কিছুর পরেও আওয়ামী লীগের কর্মীদের মনোবল ভাঙা যাবে না। আমরা রাস্তা থাকবো, রাস্তায় আছি, তোদের শেষ করে, তোদের বিচার করে আমরা আবার শেখ হাসিনা ফিরিয়ে এনে বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ দেব। তোরা পালাবারও পথ পাবি না, পালাবি যাবি কোথায়?
বিমানবন্দর দিয়ে যেতে পারবি না, আটকে দেব। সড়ক পথে যেতে পারবি না। হায়েনার দল, তোদের মা বোন নেই? তোদের বাড়িতে আজকে যদি তোর মায়ের উপরে এইভাবে শত শত হায়নারা ঝাঁপিয়ে পড়ে, যদি তোদের বোনের উপরে শত শত হায়নারা ঝাঁপিয়ে পড়ে, তোর স্ত্রীর উপরে যদি হয়, কেমন লাগবে? প্রস্তুত থাক। ভিডিও দেখে, প্রতিটা ছবি ভিডিও দেখে দেখে চিহ্নিত করে তোদেরকে ধরা হবে। তার আগে ধরা হবে তোদের সর্দার ইউনুসকে, তারপর আসিফ নজরুল, তারপর ওই হাসনাত আবুল, সার্জিস আলম, ওই পাগল মাহফুজ, সবগুলো ধরা হবে। পার পাবি না। আওয়ামী লীগের কর্মীরা বঙ্গবন্ধু বাড়ি গুঁড়িয়ে দিলেও হৃদয়ে যেখানে বঙ্গবন্ধুকে আমরা ধারণ করেছি, আওয়ামী লীগ কর্মীরা ভীত হবে না, ভীত নয়, মনোবল হারাবে না। ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করে যেমন পারিসনি আমাদের শেষ করতে, এইবারও পারবি না। বন্ধুরা, যারা এসব করছে তাদেরকে চিহ্নিত করুন, কাউকে ছাড় দেওয়া হবে না। যারা আমার মায়ের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে, যারা বঙ্গবন্ধুর ৩২ নম্বর বঙ্গবন্ধু গুঁড়িয়ে দেয়, যারা আমার মুক্তিযুদ্ধের চেতনা আঘাত করে, ৩০ লক্ষ শহীদকে অস্বীকার করে, বেইজ্জতি করে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দিতে চায়, জনগণের ক্ষমতা কুক্ষিগত করতে চায়, নির্বাচন না দিয়ে ক্ষমতায় থাকতে চায়, তাদেরকে টেনে হিচড়ে রাস্তায় নিয়ে আসা হবে। বিচার করা হবে জনসমক্ষে। বিশেষ করে যারা ৩২ নম্বরে আমার মায়ের উপর আক্রমণ করেছে, হায়নাদের মতো গিয়ে ঝাঁপিয়ে পড়েছে, ৩২ নম্বর গুঁড়িয়ে দিয়েছে, তাদেরকে প্রকাশ্যে রেসকোর্স পার্কে গাছে লটকিয়ে চামড়া ছিলা হবে, বিচার করা হবে। এই দেশকে আমরা রাজাকারের দেশ হতে দিব না। মুক্তিযুদ্ধের দেশ, বঙ্গবন্ধুর দেশ।
বঙ্গবন্ধু বাংলাদেশ সমার্থক, 32 বাঙালির ঠিকানা। আমরা আবার 32 গড়ে তুলব, আবার বঙ্গবন্ধুর মুরাল বানাবো। আল্লাহ একজন আছেন, দেখিসনি, সব বিচার করবেন। গতকালকে রাজশাহীতে যে মহিলা তার সারাটা জীবন এই দেশের মানুষের মুক্তির জন্য কষ্ট করেছেন, বঙ্গবন্ধুকে সাহস জুগিয়েছেন, সে যিনি মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদেরকে আপন মেয়েদের মতো আশ্রয় দিয়েছেন, সেই বঙ্গমাতা, বঙ্গমাতার নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলের নাম বদলাতে গিয়েছিল একজন, উঠেছিল সিঁড়ি বেয়ে, ওইখান থেকে পড়ে স্পট ডেড। আল্লাহর বিচার, শুধু তোদেরও বিচার হবে, অপেক্ষা কর। বন্ধুরা, এখন এ পর্যন্তই। মনোবল হারাবেন না, যুদ্ধের জন্য প্রস্তুত হন। আমাদের এখন এগিয়ে যাওয়ার পালা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দিন আসবেই, সূর্য উঠবেই। এই দিন দিন নয়, আরও দিন আছে। এই দিনকে নিয়ে যাব সেই দিনের কাছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।